আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটে নাকি profit per hour one million হয়ে আপনি লাখ লাখ টাকা নাকি এখান থেকে পেমেন্ট নিতে পারছেন, কিংবা আপনি লাখ লাখ টাকা এখান থেকে নাকি পেমেন্ট পাবেন, এরকম একটা নিউজ কিন্তু অনলাইনে অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমি দেখলাম বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে কিন্তু এটা বলা হচ্ছে। তো এটা আসলে কতটুকু সত্য সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিব। পাশাপাশি এটা কখন লিস্ট হবে, কবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কিভাবে পেমেন্ট নেবেন, একদম লাইভ প্রুফ সহ আমি আপনাদের কিন্তু দেখাই দেবো। একদম হ্যামস্টারের যেই পেজ আছে, ঠিক আছে, ওইখান থেকে তাদের যে রোডম্যাপ সেখান থেকে কিন্তু আমি আপনাদের দেখা দিব। পাশাপাশি এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন হ্যামস্টার কমব্যাটের আজকের যে কম্বো প্যাক ফাইভ মিলিয়নের, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। এই যে গেমই, এটার মাইনিং কিন্তু আবারও শুরু হয়েছে, ঠিক আছে। দেখেন এই যে ওয়ার্ড প্রোটোকল দিয়ে এটার পাসওয়ার্ড দিয়ে এটার মাইনিং আবার করতে হবে। পঞ্চাশ দিনের মাইনিং আবার শুরু হয়েছে এবং পঞ্চাশ দিন পর এটা কিন্তু তারা লিস্টিং ডেট দেবে। এটাই কিন্তু তাদের ফাইনাল ফাইনাল মাইনিং, ঠিক আছে, ফাইনাল রাউন্ডের মাইনিং, এটা এখানে শেয়ার করা হয়েছে। এরপরে পিক্সেল ভার্সে শেয়ার করা হয়েছে, মিমিফায়ার যে সিক্রেট কম্বো আছে টু মিলিয়ন সেটা শেয়ার করা হয়েছে কোড সহ। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন অনলাইনে কিছু কথা আসলে ভাইরাল হয়, যে কথাগুলো আসলে কোনো রকম ভ্যালু নাই। অনেক জায়গায় আমি দেখলাম যে তারা এখানে বলা বলি শুরু করে দিয়েছে যে প্রফিট পার আওয়ার, এই যে এইখানে প্রফিট পার আওয়ার যদি আপনার ওয়ান মিলিয়ন করে থাকে তাহলে আপনি এখান থেকে এক থেকে দুই লাখ টাকা পাবেন। তো এটা তারা আসলে কোথায় পেয়েছে, এটা কিন্তু কোনো জায়গায় এখন পর্যন্ত কিন্তু আসে নাই। এটা হয়তোবা তারা ফেক ভাবে এটা ছড়িয়েছে, এরকম কোনো কিছু কিন্তু নাই যে প্রফিট পার আওয়ার আপনার প্রফিট পার আওয়ার যদি আপনি ওয়ান মিলিয়নের একটু বেশি করেন তাহলে আপনি এখান থেকে এক এক লাখ টাকা পেমেন্ট পাবেন বাংলাদেশি টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। কিছু কিছু মানুষ আছে কিছু অতিরিক্ত অতিরঞ্জিতভাবে কিছু কথাবার্তা বলে, তো তাদের আসলে এই কথাবার্তাগুলো এখন পর্যন্ত হ্যামস্টারের যেই টোকেন সেটাই কিন্তু তারা টিজিই অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্ট কিন্তু শুরু করেনি, তাহলে তারা কিভাবে আসলে এটা কিন্তু পেমেন্ট নিবে। পাশাপাশি হ্যামস্টার কিন্তু এখন পর্যন্ত কোথাও বলেনি যে আপনারা profit per hour one million করে রাখেন তাহলে আপনি এখান থেকে এক লাখ টাকা পেমেন্ট পাবেন, এরকম কথাবার্তা কিন্তু বলেনি। সো ওইগুলো আসলে সম্পূর্ণ মন করা কথাবার্তা এবং সম্পূর্ণ একটা বাজে একটা বাজে কথাবার্তা, ঠিক আছে। ওই কথাবার্তাগুলো আপনারা এখানে বিশ্বাস করবেন না। হ্যামস্টার আপনাদের পেমেন্ট দিবে, এখানে কিছু অ্যাক্টিভিটির উপর আপনাদের পেমেন্ট দিবে। ফার্স্ট অফ অল আপনার এই যে আপনি কোন র্যাঙ্কিং আছেন এটা কিন্তু এখানে দেখবে। যেমন আমি এখানে গ্র্যান্ড মাস্টারে আছি, ঠিক আছে। এর পরবর্তী ধাপ হচ্ছে আমার এই যে লর্ডে যাওয়া, ওয়ান বিলিয়ন যদি আমার কয়েন হয়ে যায় মূল ব্যালেন্সে, তাহলে আমি কিন্তু এই যে লর্ডে কিন্তু চলে যাব, ঠিক আছে। এই যে গ্র্যান্ড মাস্টার একটা আছে, মূলত এইখানে কার কেমন পজিশন আছে সেটা কিন্তু তারা অবশ্যই দেখবে। দ্বিতীয় হচ্ছে হচ্ছে প্রফিট পার আওয়ার, এইটাতে আপনার কেমন আছে সেটা দেখবে। বাট তারা কিন্তু এখানে বলেনি যে প্রফিট পার আওয়ার আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়ান মিলিয়ন করে রাখতে হবে, কিন্তু কিংবা পাঁচশো করে রাখতে হবে, কিংবা দুই মিলিয়ন করে রাখতে হবে, এরকম কথাবার্তা কিন্তু তারা বলেনি। তারা শুধুমাত্র বলেছে যে প্রফিট পার আওয়ারের উপর ডিপেন্ড করে আপনাদের পেমেন্ট দেওয়া হবে। এর পাশাপাশি তারা অ্যাক্টিভিটির কথাও কিন্তু উল্লেখ করেছে। সো এখানে নির্দিষ্ট করে বলা যাবে না যে আমার ওয়ান মিলিয়ন কয়েন এখানে আপনার প্রফিট পার আওয়ারে যদি থাকে তাহলে আমি এক লাখ টাকা এখান থেকে পেমেন্ট পাবো, এইটা আসলে বলার কোনো উপায় নাই। এরপরে এখানে তারা ডেইলি যে রিওয়ার্ড দেয় সেটার উপর ডিপেন্ড করবে। এরপরে ডেইলি যে চিপার আছে, অর্থাৎ সিক্রেট যে ওয়ান মিলিয়ন করে করে আমাদের দেয়, এইটার উপর ডিপেন্ড করে দিবে। এরপরে এই যে ডেইলি কম্বো, এইটার উপর ডিপেন্ড করে দিবে। এখন আপনি বলতে পারেন ভাই এই তিনটা কিভাবে দিবে? দেখেন তারা কিন্তু ডেইলি রিওয়ার্ড প্রতিদিন কিন্তু দিয়ে থাকে। এরপরে ডেইলি চিপার, এইটাও কিন্তু চব্বিশ ঘন্টা পর পর একবার তারা দিয়ে থাকে। আবার যে ডেইলি কম্বো, এটাও কিন্তু চব্বিশ ঘন্টা পর পর একবার তারা দিয়ে থাকে। সো তারা আপনার এইটা দেখবে যে আপনি প্রতিদিন এই তিনটা কালেক্ট করছেন কিনা, ডেইলি রিওয়ার্ড নিচ্ছেন কিনা, ডেইলি চিপার নিচ্ছেন কিনা, এবং যে ডেইলি কম্বো যেটা আমরা করে থাকি, বাই করে থাকি, তিনটা কম্বো বাই করলে কমপ্লিট হয়, সেটা আপনি নিয়মিত করছেন কিনা। যদি আপনি দেখা যাচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে ত্রিশ দিনে আপনি এটা কমপ্লিট করছেন, এগুলো কমপ্লিট করছেন, তাহলে আপনি অবশ্যই এখান থেকে প্রফিট বেশি পাবেন। আর যারা এক মাসের মধ্যে এখানে দশ দিন বিশ দিন কিংবা মাঝে মাঝে মিস্টেক করবে তারা প্রফিট কম পাবে। বিষয়টা কিন্তু এরকম, অর্থাৎ অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিনের কাজ আপনার প্রতিদিন কমপ্লিট করতে হবে, তাহলে এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাবেন। আরেকটা বিষয় এখানে আছে, এই যে আন অপশনে চলে যাবেন, আন অপশনে গিয়ে এই জায়গায় দেখবেন এই যে ডেইলি রিওয়ার্ড আছে, এইটা কিন্তু আপনি এখানে কালেক্ট করবেন। আর আরেকটা বিষয় আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা অনেকে দেখলাম যে এই কথাটা আসলে কেউ বলে না, এই যে বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করলে এখানে প্রতিদিন ছয়টা করে ফুল এনার্জি আপনার কিন্তু করতে দেয়। এই ছয়বার আপনি ফুল এনার্জিটা নিয়ে নেবেন, এইটাও কিন্তু অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। সো এই বিষয়গুলো আপনি যদি মাথায় রাখেন তাহলে আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন। বাট এই যে এই যে ছয়টা বিষয়, এই যে এখানে আপনার র্যাঙ্ক, এরপর profit per hour, daily reward, daily chipper, daily combo এবং এই যে ফুল এনার্জি, এই যে ছয়টা বিষয় আপনি নিয়মিত যদি কমপ্লিট করেন, মাসে ত্রিশ দিন ত্রিশ দিনে আপনি এগুলো কমপ্লিট করছেন, তারপরেও আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন, airdrop কয়টা পাবেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত তারা বলেনি। মোট কথা প্রফিট পার আওয়ার আপনি ফাইভ মিলিয়ন করে ফেলেন না কেন, কিংবা আপনার ওয়ান মিলিয়ন থাকুক না কেন, কিংবা পাঁচশোকে থাকুক না কেন, তারা এখনো বলেনি যে প্রফিট পার আওয়ার আপনার এত থাকলে আপনি এত পাবেন, ঠিক আছে। এরকম তথ্য কিন্তু তারা দেয়নি। সো ওই গুজবে আপনারা কান দিবেন না। তো এরপর আমি আপনাদের একটা বিষয় দেখাই, আমরা একটু টুইটার অ্যাকাউন্টে চলে আসি। টুইটার অ্যাকাউন্টে চলে আসার পর যে হ্যামস্টারের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে, এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তাদের ফলোয়ার্স আছে এগারো দশমিক ওয়ান মিলিয়ন। তো এইখানে আমরা তাদের একটু হোয়াইট পেপারটা দেখে আসি। দেখেন হোয়াইট পেপারটাও কিন্তু তারা এখন পর্যন্ত নিয়ে আসেনি। এই যে দেখেন হোয়াইট পেপার কামিং সুন, ঠিক আছে? এই যে হোয়াইট পেপার, এই যে হোয়াইট পেপার এখানে তারা লিখে দিচ্ছে কামিং সুন, মানে এখনো পর্যন্ত তারা হোয়াইট পেপারটাই নিয়ে আসেনি। তাহলে তারা কিভাবে বলে যে profit per hour one million হয়ে আপনি এক লাখ থেকে দুই লাখ টাকা পাবেন? এটা আসলে সম্পূর্ণ ভুয়া একটা নিউজ। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, তাদের রোড ম্যাপটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন রোড ম্যাপে এই যে মার্চ এটা কমপ্লিট হয়ে গেছে, এপ্রিল চলে গেছে, মে, জুন, জুন মাসেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এরপরে এই যে জুলাই, এই জুলাইতে তারা টিজিই, এই টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, মানে আপনাকে কত টোকেন তারা দিবে, এই যে ডিস্ট্রিবিউট করবে, এটা কিন্তু জুলাই মাসে দিবে। সো ধারণা করা যায় যে জুলাই মাসের লাস্টের দিকে, এই মাসের লাস্টের দিকে হয়তোবা এই টোকেন জেনারেশন ইভেন্টটা শুরু হয়ে যাবে। আর যখনই তারা টোকেন জেনারেশন ইভেন্টটা শুরু করে দিবে তখনই মনে করবেন যে আপনার পেমেন্ট পেতে আর খুব বেশি দিন সময় লাগবে না। তারপর দেখেন তারা এখানে, এখানে কি করবে, token in game utility launch, অর্থাৎ তাদের যে ইউটিলিটি আছে সেটা কিন্তু তারা লঞ্চ করবে এই জুলাইতে। এবং কোয়ার্টার থ্রিতে দু হাজার চব্বিশে scat combat, characters and skins, time liability event এবং লাইভ ইভেন্ট, এগুলো তারা কিন্তু নিয়ে আসবে। কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশে many more will keep in secret not to spoil your experiment excitement. মানে দেখেন এইখানে তারা এখনো পর্যন্ত বলেইনি যে আমরা কবে এখানে লিস্ট করব, তার মধ্যে অনেকে শুরু করে দিচ্ছে আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে গেছি কিংবা পেমেন্ট পাবো। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, এরকম কোনো কথা তারা এখন পর্যন্ত বলেনি। সো ওয়েট করেন, জুলাই মাসে যেহেতু তারা এখানে বলেছে যে টিজি তারা স্টার্ট করবে, টোকেন জেনারেশন ইভেন্ট স্টার্ট করবে, সেহেতু আশা করা যায় যে এই মাসের লাস্টের দিকে আমরা এখান থেকে একটা ভালো ধরনের নিউজ পাবো, ঠিক আছে? সেটা লিস্টিং উইথড্র যেটা হোক না কেন, এই মাসের লাস্টের দিকে আমরা একটা ভালো নিউজ কিন্তু এখান থেকে পাবো। আর আরেকটা বিষয় হচ্ছে এটা রেট কেমন হতে পারে। দেখেন যেহেতু এই হ্যামস্টারে হিউজ পরিমাণ ইউজার আছে, প্রথম দিকে অর্থাৎ প্রথম দু এক সেকেন্ড যখন তারা এটা ট্রেড স্টার্ট করবে, যেমন নোট কয়েনের ক্ষেত্রে প্রথম যখন ট্রেড স্টার্ট করেছিল সেটার রেট কিন্তু ছিল zero point zero one cent, but পরবর্তীতে সেটা zero point zero zero one cent এভাবে কিন্তু চলে গেছে, যদিও এখন রেটটা একটু বেশি। তো আমি নোট কয়েনে এক থেকে দুই সেকেন্ড পরে সেল করেছিলাম, সেক্ষেত্রে আমি সেখানে পেয়েছিলাম জিরো পয়েন্ট জিরো সিক্স এরকম হয়তো আমি পেয়েছিলাম, কিংবা zero point zero zero one এরকম দাম কিন্তু আমি পেয়েছিলাম। সো প্রাথমিক অবস্থায় দাম হয়তো একটু বেশি থাকবে, কিন্তু পরবর্তীতে যেহেতু সবাই এখান থেকে পেমেন্ট পাবে, সবাই সেল করা শুরু করে দিবে, তখন একটু রেটটা কিন্তু কমতে পারে। তবে ধারণা করা হচ্ছে যে খুব বেশি না হলেও একটা সম্মানজনক পর্যায়ে কিন্তু এটার দাম থাকতে পারে। তো আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।